এই বাঁধাকপির জমি এটা আপনি তো কিনে এনেছেন, তাই না?
হ্যাঁ, কিনে নিছি।
এই জমির কত দিয়ে কিনে এনেছেন?
এটা পিস ভাব মনে করেন যে আঠারো টাকা উনিশ টাকার মতো পিস ভাব পড়ে। এই জমি কিনা আছে মনে করেন যে ওই আঠাশ টাকা তিরিশ হাজার টাকার মতো।
আর তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, মাল এটা ঢাকার যাবে।
এই মালগুলো কোথায় পাঠাবেন আপনি? ঢাকায় পাঠাবেন।
হ্যাঁ
এখান থেকে মালগুলো তুলে নিয়ে ট্রাক যোগে ঢাকায় পাঠাবেন।
হ্যাঁ, ট্রেন লোড ঢাকার যাবে।
ঢাকায় যাবেন না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায় হলে? এখানে এ পা এ পাশেই না?
বাড়ি এই পাশেই বাড়ি, বাবা পাড়া উত্তর পাড়া। হ্যাঁ, এই পাশে।
আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক ও কৃষক বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন এখানে এই মাঠটা পুরাটা জুড়ে বাঁধাকপি। এখানে প্রায় পাঁচ হেক্টর জমি বাঁধাকপি আছে শুধু এই মাঠেই। এটা হলো গোকুল দক্ষিণপাড়া বাঁশতলা মাঠ। আমরা জানতে পারলাম যে সরাসরি পাইকার এই জমিতে এসে জমি ক্রয় করতেছে। একটা হিসাব করতেছে যে আঠারো টাকা বা বিশ টাকা পিস হিসেবে এক বিঘা জমিতে কি পরিমাণ বাঁধাকপি আছে, এই বাঁধাকপি হিসাব করে জমি কিনতেছে। এবং এই মালটা সরাসরি ট্রাক যোগে ঢাকা, চিটাগাং বা উত্তরবঙ্গের অন্য অন্য জেলাতে পাঠানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় মাঠ। এই মাঠে বাঁধাকপি আর বাঁধাকপি খুব সুন্দর হয়েছে, ফলন ভালো হয়েছে। এই মাঠে কিছু আগাম বাঁধাকপি ছিল যাহা ইতিপূর্বে উত্তোলন করা হয়েছে। এমন একটি জমি আমরা এখানে দেখতে পাচ্ছি। যেমন এই জমিতে ছিল, এই জমির অংশ কিছু বাঁধাকপি আগে উঠানো ফেলেছে এবং এটা বিক্রি হয়েছে হলো বাইশ থেকে পঁচিশ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে এটা পিস। এই মাঠেরই অপর একটি পার্শ্বের দৃশ্য এটা। আমরা ইতিপূর্বে যে ভিডিওটা দেখলাম সেটা হলো পূর্ব পাশের ভিডিও চিত্র এবং এটা হলো পশ্চিম পাশের চিত্র। এখানে কিছু নাবি বাঁধাকপিও আছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এই মাঠ থেকে আবার বাঁধাকপি কিছু উত্তোলন করা হয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি। এখনও এই মাঠেরই এই জমির এক অংশ আছে, সেগুলো এখন কর্তন করা হবে। এরকম একজন কৃষক এখানে আছে, আমি সরাসরি সে কৃষকের সাথে কথা বলবো।
এখানে আছে একজন কৃষক আরিফুর রহমান। আমি আরিফুরের সাথে একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো আরিফুল?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এখন এখানে এই মাঠে দেখা যাচ্ছে বাঁধাকপি উত্তোলন শুরু হয়েছে আরও কিছুদিন আগে, তাই না?
হ্যাঁ স্যার।
তো যখন শুরু হয় তখন কীরকম বাজার ছিল?
স্যার আগে বাজার ছিল স্যার চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো, মানে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এইরকম।
হুম
কিন্তু এখন আমদানি একটু বেশি হওয়ার কারণে একটু বাজার কমে গেছে আর কি।
হুম আজকে বিক্রি হচ্ছে কত?
এখন এখন বিক্রি হচ্ছে উনিশ টাকা আঠারো টাকা এইরকম বাজার।
আঠারো টাকা। আর এখানে কি কি যাচ্ছিল?
এখানে স্যার যাচ্ছিল একশো এক, নরেশ একশো এক আর টপিক সান ছিল স্যার।
নরেশ একশো এক টপিক সান ছিল না? আচ্ছা, এ এখানে টোটালে আমরা এই যে যে দেখতে পাচ্ছি প্রায় কত বিঘা জমি আছে এখানে?
এখানে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বিঘার মতো, চল্লিশ বিঘার মতো বাঁধাকপির জমি আছে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ বিঘা জমি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে এখন এখানে তোমার কত বিঘা জমি ছিল?
আমার তো স্যার এখানে আছে ষোলো বিঘার মতো।
ষোলো বিঘা। তোমার লাভ কীরকম দেখতেছো বিঘাতে? খরচা কীরকম আর লাভ কীরকম বাঁধাকপিতে?
খরচা স্যার চারা থেকে উৎপাদন করে শুরু করে প্রায় সাত থেকে আট টাকা পর্যন্ত খরচ হয়ে যায় স্যার এই বাজারজাতকরণ পর্যন্ত।
জি, বাজার কর্ম।
আর
তাহলে পিস প্রতি তাও তো আঠারো টাকা যদি বিক্রি হয় এখন, তাও দশ টাকা থাকে।
হ্যাঁ স্যার,
তাতে এক এক বিঘা জমিতে তাহলে কত লাভ আসে?
এক বিঘাতে জমিতে স্যার প্রায় জমি আসবে কপি পঞ্চাশ ষাট থেকে সত্তর হাজার টাকা।
খরচ বাদ দিয়ে ষাট থেকে সত্তর হাজার টাকা লাভ আসে এ বর্তমান যে বাজার আছে এই বাজারে থাকলে।
হ্যাঁ
তাহলে এর আগাম যারা করছে তারা তো আরও প্রায় এক লক্ষ টাকার ওপর লাভ করে,
হ্যাঁ, তারা স্যার অনেক আরও বেশি বিক্রি করছে, তাদের বাজার তখন ভালো ছিল স্যার।
ভালো ছিল তাদের বিঘা প্রতি তাহলে আরও বেশি লাভ থাকে। কত লাভ থাকে তাও?
তাদের বিঘা প্রতি আরও এক লক্ষ বিশ হাজার তিরিশ হাজারের মতো এইরকম।
এক লক্ষ বিশ হাজার ত্রিশ হাজার থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি আরও একজন আছেন কৃষক। এখানে কৃষক বলতে কৃষি উদ্যোক্তা, ছাত্র এবং কৃষি উদ্যোক্তা ফুয়াদ হাসান।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ফুয়াদ, ভালো আছো?
আলহামদুলিল্লাহ স্যার।
এখানে যে এই মাঠে যে এখন ফুলকপি কাটা, বাঁধাকপি যে কাটা চলতেছে এখানে, এ মাঠে আর কি কি সবজি আছে?
স্যার আমরা আগাম ইয়ে আছে, শসা আছে, করলা আছে, তারপর আপনি টমেটো দেখতে পারবেন, ওই সাইডে টমেটো আছে কিছু, আরও বিভিন্ন রকম আগাম সবজি আমরা করি।
টমেটো, এই পাশে টমেটো আছে, তাই না? আগাম সবজি সব এই মাঠেতে বেশি হয়।
হ্যাঁ স্যার।
এবার এই সবজির পরে এখানে কি হবে?
এখানে স্যার সবগুলো মাচা, আমরা মাচায় শসা চাষ করব, একসাথে মালচিং করে ফেলে দেবো আমরা সবাই, জৈব জৈব পদ্ধতিতে মালচিং করব, মালচিং শসা হবে স্যার, তার ভিতরে আবার করলা হবে।
আচ্ছা, মাঝে মাঝে শশা হবে, শশা হবে। গত গত বছরও যা ছিল শশা হয়েছিল, শশা পরে করলা ছিল, ঠিক সেইভাবেই তো এবারও চলবে, তাই না?
আমরা আপনার পরামর্শ অনুযায়ী আমরা তো আগে স্যার একটা জানলা করে আমরা শেষ করে দিতাম, কিন্তু আমরা এবছর গত বছর আপনার পরামর্শ পেয়ে আমরা এক জমিতেই এক মালচিংয়ে আমরা তিনটা ফসল করতে পারি স্যার।
জি।
একটা প্রথমে শসা, তাতে আমাদের স্যার সুবিধা হয়েছিল, এক লাভ মানে আমাদের দ্বিগুণ লাভ হয়ে গেছিলো স্যার।
এটা তাতে কি তাতে কি সুবিধা হয়েছিল? লাভ ভালো হয়েছে, খরচ কম, খরচ কম এবং লাভ বেশি, তাই তো?
হ্যাঁ, একটা একটা বেডে,
তাহলে গত বছর আমি যে পরামর্শ দিয়েছিলাম এই পরামর্শটা এবার সকলে ফলো করবে।
হ্যাঁ স্যার, আশা করা যায় আশি পার্সেন্ট।
আচ্ছা, আশা করতেছি।
প্রিয় দর্শক ও কৃষক বন্ধুরা, আমরা এখন মাঠে এসে কৃষকের এবং একজন সবজি ব্যবসায়ীর সাক্ষাৎকার নিলাম, আপনারা দেখতে পেলেন। এভাবে যদি আগাম সবজি চাষ করা হয় তাহলে একজন কৃষক বিঘা প্রতি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচা করেও এক বিঘাতে ষাট থেকে সত্তর হাজার টাকা এবং দাম যদি ভালো থাকে এক লক্ষ থেকে এক লক্ষ টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারে। তাই আমরা কৃষকদের মাঠে এসে পরামর্শ দিচ্ছি যে আগাম সবজি চাষ করা এবং মাল্টিপল ক্রপ চাষ করা, এভাবেই চাষ করলে কৃষি এবং কৃষকের উন্নয়ন সম্ভব এবং বাংলাদেশকে কৃষির আরও বাণিজ্যিকীকরণের মাধ্যমে বাংলাদেশকে কৃষিতে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।